২০ বছর পর কোপা আমেরিকায় ফিরছেন মার্সেলো বিয়েলসা। ইউরোপ আমেরিকা ঘুরে কোপার ডাগ আউটে থাকবেন এই আর্জেন্টাইন। সবশেষ ২০০৪ সালে আর্জেন্টিনার কোচ হিসেবে কোপা আমেরিকায় ছিলেন বিয়েলসা। এবারের আসরে এই মাস্টারমাইন্ডকে দেখা যাবে উরুগুয়ের কোচ হিসেবে। খ্যাপাটে স্বভাবের the madman খ্যাত এই কোচ এবারের আসরের অন্যতম আকর্ষণ। কোপা আমেরিকা নিয়ে সালাউদ্দিন সাজুর ধারাবাহিক প্রতিবেদন।
দায়িত্ব নেয়ার 2 দিন পর স্বেচ্ছায় পদত্যাগ, পরাজয়ের গ্লানি নিয়ে আত্মহত্যার চেষ্টা কিংবা বিক্ষুব্ধ সমর্থকদের ছত্রভঙ্গ করতে গ্রেনেড হাতে হুমকি দেয়া অথবা প্রতিপক্ষের অনুশীলনে গুপ্তচর বৃত্তি, এসব কোনো অপরাধীর না, একজন football কোচের বৈশিষ্ট্য। তিনি মার্সেলো অ্যালবার্টো বিয়েলসা। এমন অদ্ভুত কর্মকাণ্ডের জন্য the madman হিসেবে খ্যাতি পেয়েছেন এই আর্জেন্টাইন। কোপা আমেরিকা ও 2026 বিশ্বকাপকে সামনে রেখে উরুগুয়ের কোচের দায়িত্ব দেয়া হয় দ্য ম্যাডম্যানকে। দায়িত্ব নিয়ে দলের চেহারা বদলে দিয়েছেন বিয়েলসা। উরুগুয়ের কোচ হিসেবে নিজের প্রথম ম্যাচের জন্য দলে ডাকেন 14 জন নতুন ফুটবলারকে। ম্যাডম্যানের অধীনে উরুগুয়ে ফিরেছে নিজেদের পুরনো রূপে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে হারিয়েছে আর্জেন্টিনা ব্রাজিলকে। সবশেষ 10 ম্যাচের 6টিতে জিতেছে বিয়েলসার দল। তার অধীনে ইকুয়েডর ও আইভরি কোস্টের কাছে হারলেও বাকি 2 ম্যাচ ড্র করেছে উরুগুয়ে। বিশ্ব ফুটবলে খেলোয়াড় তৈরির কারিগর বলা হয় বিয়েলসাকে। শুধু খেলোয়াড় না, পেপ গার্দিওলা, জিনেদিন জিদানের মতো হেভিওয়েট কোচরাও দীক্ষা নিয়েছেন তার কাছ থেকে। ফুটবলের দার্শনিক হিসেবে বিবেচিত বিয়েলসা এখনও পর্যন্ত 13টি দলের কোচ হয়েছেন। এর মধ্যে জাতীয় দলের কোচ হয়েছেন 3 বার আর 10 বার হয়েছেন ক্লাব ফুটবলের। স্পেন, ফ্রান্সের পর ইংল্যান্ডেও প্রভাবশালী বিচরণ ছিল তার। মাস্টারমাইন্ড বিয়েলসার অধীনে 2020 সালে দীর্ঘ 16 বছর পর প্রিমিয়ার লিগ খেলার যোগ্যতা অর্জন করে লিডস ইউনাইটেড। এই আর্জেন্টাইন কোচের স্মরণে লিডসের পথে পথে মায়েস্ত্রো বিয়েলসা নামফলক তৈরি করেছে ভক্ত সমর্থকরা। এদিকে উরুগুয়ের দায়িত্ব নেয়ার আগে আর্জেন্টিনা, চিলির মতো জাতীয় দলকে কোচিং করিয়েছেন বিয়েলসা। 1998 সাল থেকে 2004 সাল পর্যন্ত ছিলেন নিজ দেশ আর্জেন্টিনার কোচ। অলিম্পিকে স্বর্ণ জিতলেও বিশ্বকাপ ব্যর্থতায় আর্জেন্টিনার দায়িত্ব ছাড়েন বিয়েলসা। পরবর্তীতে 2007 সালে চিলির কোচ হলেও 2011 সালের কোপা আমেরিকার আগেই চিলিকে বিদায় জানান এই আর্জেন্টাইন। 23 জুন ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়ামে পানামার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকার এবারের আসরের যাত্রা শুরু করবে উরুগুয়ে। ওই ম্যাচ দিয়ে 2 দশক পর আবারও দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে ফিরছেন বিয়েলসা। তাই দ্য ম্যাডম্যানের প্রতি আলাদা নজর থাকবে football অনুরাগীদের। Salauddin Saju, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।